প্রিয় দর্শক, আপনার সাথেই থাকুন। আজকে আমরা আতাইকুলা হাটের সর্বশেষ পরিস্থিতি কি সেটা জানবো। একটা কৃষক ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই, ভাই কতটুকু নিয়ে আসেন, কোথা থেকে আসছেন?
সালাম। হ্যাঁ, আয়না থেকে, আয়না থেকে।
কত কত মন নিয়ে আসছেন?
আরে ভাই দুই মন।
কত করে বলছে বাজার?
তেতাল্লিশশো চুয়াল্লিশশো
তেতাল্লিশশো চুয়াল্লিশশো। কত হলে ছেড়ে দেবেন আজকে?
তেতাল্লিশ চুয়াল্লিশ হলে ছাড়ি দেবো।
ছেড়ে দেবেন আজকে। আপনাদের কত বলছে এ পর্যন্ত হাইস্ট?
তেতাল্লিশশো বলছে।
তেতাল্লিশশো বলছে। বাজারটা এক সপ্তাহের তুলনায় কত একটু বেশি পাচ্ছেন আপনারা? একটু
বাজার তখন কমই।
কমই। কত হাটে বিক্রি করছেন? কত?
আমরা তো আইছিলাম না।
উনচল্লিশশো। তাহলে ওই তুলনায় পাচ্ছেন পাঁচশো টাকা পাচ্ছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা? কোথা থেকে আসছেন?
আমার আলোক স্বার্থে
আলোকচর থেকে। কত মনে আসছেন?
এই এক করলে আইছি
এটা বলতেছে বাজার কত?
দুইশো
দুইশো। বড় ভাই কাকা কত বলছে? দুইশো বিয়াল্লিশশো। সকালে থেকে অবস্থা কি এমনই না একটু বাড়তে ছিল?
কমতি আরো।
একটু বাড়তে ছিল, দাম কি কমে গেছে আবার একটু? আচ্ছা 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 আচ্ছা।
কমে দিলে আবার একটু বাড়তি।
কত কত বাড়তি পাচ্ছেন আপনারা?
সাতাশ চারশো চুয়াল্লিশশো চুয়াল্লিশশো মন চারশোটা বাড়াতে।
মন মন প্রতি পাচ্ছেন চারশো টাকা। আচ্ছা, আসলে একটু বাড়ছে বাজারটা। আচ্ছা আচ্ছা, বাঁচে না। হ্যাঁ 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 বুঝতে পারছি। আমি একটু কথা বলি আর একটা কৃষক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কত করে বলছে বাজার আপনি কিং পেঁয়াজ?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশশো পঞ্চাশ। বড় ভাই কোথা থেকে আসছেন?
আইছি আমি মাঝগ্রাম থেকে।
মাঝগ্রাম থেকে। সামনেই তো মাঝগ্রাম।
হ্যাঁ, সামনে।
আর বাজারটা আপনারা গত হাটের তুলনায় একটু বেশি পাচ্ছেন একটু?
গত হাটের চেয়ে সামান্য একটু বেশি। গত হাটে বেচছি আটত্রিশশো পঞ্চাশ টাকা,
ও, আজকে সেই বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা এরকম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আজকে পেঁয়াজ নিয়ে আসছেন কতটুকু?
পেঁয়াজ আনছি সোয়া দুই মন।
কোথা থেকে আসছেন?
এই যে বৃহস্পতি,
বৃহস্পতি এখানেই তো। কত করে বলছে আপনাকে?
এই চার হাজার বিয়াল্লিশশো।
চার হাজার বিয়াল্লিশশো। সকাল থেকে কি এমনই ছিল দাম? সকাল থেকে
আমি আইছি কেবলই।
এই মাত্র আসলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আরেকটা বয়স বাজার কথা বলি। বড় ভাই কতটুকু নিয়ে আসছেন, কোথা থেকে আসছেন?
ভাই মানে সুন্দরকান্দি থেকে আসছে।
কত করে বলছে বাজার?
তেতাল্লিশশো করে।
তেতাল্লিশশো টাকা বাজার। আপনি কত হলে ছেড়ে দেবেন? সুন্দর পেঁয়াজ তো।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো হলে দেবো।
বা বাজারটা তাহলে পঁয়তাল্লিশ কি আছে বাজার আজকে ভাই?
জানি না আমি ভাই, আমি চাচ্ছি।
জানেন না, চাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই প্রিয় দর্শক, এই তো আপনার আতাইকুলা হাটের সর্বশেষ পরিস্থিতি। বিক্রি হচ্ছে আজকে সর্বোচ্চ বাজার বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা। আজকে আহ পঁচিশে আগস্ট রোজ রবিবারে আমি অবস্থান করছি পাবনার আতাইকুলা হাট। যাই হোক, আমরা আমরা এখান থেকে বিদায় নেবো আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, আপনাদের হাটে বাজারে কত করে মন যাচ্ছে সেটা একটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।